আসসালামু আলাইকুম। আম্পায়ারের কমেডি, টেপ টেনিস ক্রিকেটের ইতিহাসের প্রথম লাল কার্ড, হেলিকপ্টার বাবলুর একটা মাত্র ছক্কা, দর্শক মাঠে ঢুকে জ্যাক আরিফকে 70 টাকা প্রদান, শুক্কুরের প্রথম বলে আউট এবং জিনের বাচ্চা গোল্ডির অসাধারণ আরো একটি সেঞ্চুরি নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। খেলা শুরু হওয়ার কথা ছিল সকাল 11টার সময়, কিন্তু মাঠে যখন 12টার সময় আসলাম তখনও দেখলাম যে মাঠে মাত্র মাইক নিয়ে আসলো। খেলা দেরি হওয়ার অন্যতম কারণ হচ্ছে সকালবেলা কিন্তু বৃষ্টি হয়েছিল। আজকের খেলায় অংশ নিচ্ছে তাশরিফ কিংস বনাম সূর্য উদয় স্পোর্টিং ক্লাব তারাগঞ্জ। তারাগঞ্জের টিম মালিকের সাথে কথা হলো, দেখেন কি বলে উনি।
আর ফাইনালে আমরা একটা মোটামুটি ভালো ব্যালেন্স টিম তৈরি করার চেষ্টা করছি। তো ইনশাল্লাহ দেখি আমরা আশাবাদী। আমরা তো 8 জন আমাদের বাইরে থেকে খেলছে, আর 3 জন আমাদের তারাগঞ্জ টিম থেকে খেলবে। তারকা প্লেয়ার আসছে দেশের ওপেনার জ্যাক আরিফ, তারপরে লেফটি কনক, ইসমাইল, তারপর পেস বোলার জাহিদ, কসবা রানা, হ্যাঁ আরও অনেক আছে। মোটামুটি ভালো খরচ হয়েছে, তো আশা করছি মনে হয় লাখ ছাড়িয়ে যেতে পারে আর কি।
এখানে কমেডি বলতে কোনো শব্দ নাই, তবে আমি এনজয় করি, মজা করি, আমি মজা করতে পছন্দ করি, আর এটা আমার ভিতর থেকে অটো এসে পড়ে।
এই খেলাটা মূলত আমাদের এই মাঠে এত বড় টুর্নামেন্ট কখনো হয় নাই। খুব আনন্দ লাগতেছে সবার কাছে, সবাই খুব খুব হ্যাপি।
এখনো প্রত্যেকের নাম পাইনি, তবে শাপলা কল করা হয়েছে, আমরা ম্যাচ রেফারির মাধ্যমে জানবো। টসে জয়লাভ করেছেন, কেমন লাগছে এবং সিদ্ধান্ত কি আসবে? আমরা বোলিং ফার্স্ট।
খেলার কিন্তু টস হয়ে গেল, তাশরিফ কিংস টসে জয়লাভ করে ফিল্ডিং করবে আর সূর্য উদয় স্পোর্টিং ক্লাব তারাগঞ্জ প্রথমে ব্যাটিং করবে। শুরুতে ব্যাটিংয়ে নামে সূর্যোদয় স্পোর্টিং ক্লাবের কনক এবং জ্যাক আরিফ। তাশরিফ কিংসের হয়ে খেলছেন হেলিকপ্টার বাবলু, শাহরিয়ার কমল, শেখ রাসেল আহমেদ শুক্কুর, গুলডি ভাই, রকি, রকেট সুমন, নিকাশ, তুলাসাগর, ইমন, রিশাব, আবু রায়হান, মাসুদ এবং মামুন। এদিকে সূর্যোদয় স্পোর্টিং ক্লাব তারাগঞ্জের হয়ে খেলছেন জ্যাক আরিফ, স্বাধীন, কনক, ইসমাইল, কসবার রানা, ক্রিকেটার রানা, জাহিদুল, শাকিল আরো অনেকে।
কম্পিউটার প্রয়োজন।
ওপেনিংয়ে কিন্তু জ্যাক আরিফ এবং কনকবাবু অত্যন্ত চমৎকার খেলে যাচ্ছিল, যেখানে বিপক্ষী টিমের বোলার রকেট সুমন, তুলা সাগর ছিল, আবু রায়হান ছিল, রিশাব ছিল, তাদেরকে কিন্তু পাত্তাই দিচ্ছিল না। দুর্দান্ত একটা শুরু করে দেয় জ্যাক আরিফ এবং কনকবাবু। আজকের এই খেলায় এত পরিমাণ দর্শক ছিল যে মাঠের ভিতর থেকে গাছের উপরে পর্যন্ত দর্শক উঠে বসে আছে খেলা দেখার জন্য। যেহেতু রকি এবং গোল্ডি আমাদের গাজীপুরেরই, তাদের খেলা কিন্তু আমরা প্রায় দেখতে পাই। তাই দর্শকের জন্য সবচাইতে বেশি আগ্রহের যে জায়গাটা ছিল সেটা হচ্ছে হেলিকপ্টার বাবলু এবং শুকুরের খেলা দেখা। যদি কাগজে কলমে হিসাব রাখতে চাই তাহলে বলতে পারি যে তাশরিফ কিং এর একাদশটা কিন্তু আজকে সবচাইতে বেশি ভালো। কিন্তু ক্রিকেট একটা খেলা যেটা হচ্ছে যে কেউ বলতে পারবে না কখন কি হয়ে যায়, তারকা বলতে কিছুই নাই, যাদের যে সময় দিন আসবে তারাই কিন্তু বেশি ভালো খেলবে। জ্যাক আরিফ যেভাবে বোলারদের পিটাচ্ছিল, যেমন মনে হচ্ছিল আজকের দিনটা তারই।
বড় শট।
জ্যাক আরিফের ব্যাটিং দেখে কিন্তু দর্শক মাঠে নেমে নেমে কতক্ষণ পর পরই কিন্তু টাকা দিয়ে যাচ্ছিল ওকে। জ্যাক আরিফ যেটা বললো যে চারবার আইসা বলে 70 টাকা দিছে ওকে, এটা কোনো কথা? জ্যাক আরিফ এবং কনক কিন্তু অত্যন্ত চমৎকার খেলে যাচ্ছিল। তারা কিন্তু ওপেনিং জুটিতে 188 রান করে এবং এরই মধ্যে কিন্তু জ্যাক আরিফ তার ব্যক্তিগত কিন্তু 100 রানের মাইল ফলক স্পর্শ করে ফেলে।
এবারে অবশ্যই শর্ট পিচ ডেলিভারি, ফাটিয়ে পোল, হয়নি কোনো ভুল, মিউজিক বাজানো একটা সুপার ছক্কা। পারে সিজদাটা দিয়ে নিলেন।
জ্যাক আরিফের 38 বলে 121, ইসমাইলের 12 বলে 37 এবং কনকবাবুর 42 বলে 66 রানে 273 রানের একটি বড় সংগ্রহ পায় সূর্যোদয় স্পোর্টিং ক্লাব তারাগঞ্জ।
করবেন। এবারে স্লো শর্ট পিচ ডেলিভারি, এবারে হাফ ভলি, what a shot.
যুব সমাজকে ধন্যবাদ জানাতে চাই গাজীপুরের ভিতরে এরকম একটা খেলা আয়োজন করার জন্য। মনে হয় না যে গাজীপুরের এরকম একটা খেলা আগে কখনো হয়েছে যেখানে এত তারা মেলা ছিল।
ওভারের পরের বলটা এবারে কিন্তু টাচ আপ ডেলিভারি, এগেইন বেগে মাদি ব্যাটার, হাফ ভলি, হ্যালো বল, বল। এবারে শর্ট পিচ ডেলিভারি, ফাটিয়ে
মাত্র দুটি বল যাচ্ছেন পরের বল। এবার Ismail just flick, what a shot, excellent.
ব্যক্তি। অসংখ্য ধন্যবাদ। বিরতির ফাঁকে তার সঙ্গে আমাদের সঙ্গে কথা হচ্ছিল এই মানুষটা। সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন।
লক্ষ্যমাত্রা কিন্তু 274 রান। এই 274 রানের লক্ষ্যমাত্রা নিয়ে প্রথমে ওপেনিং জুটিতে ব্যাট করতে নামেন রকি এবং শাহরিয়ার কমল। কমল কিন্তু মাঠে নেমে প্রথম বলে কিন্তু একটি ছক্কা হাঁকায় এবং দলের জন্য একটি দুর্দান্ত শুরুর একটা আভাস দিয়ে যায়। রকিও কিন্তু সমানতালে শুরু করতেছিল ভালো একটা, কিন্তু দুর্ভাগ্য খারাপ, তিনি কিন্তু তার ইনিংসটা বেশি একটা বড় করতে পারেনি।
Lofted shot again, inside edge, ball done. You may say.
রকির আউটের পর মাঠে কিন্তু নামে হেলিকপ্টার বাবলু, যার জন্য দর্শকরা কিন্তু খুবই আগ্রহী ছিল। হেলিকপ্টার বাবলু নেমেই কিন্তু তার হেলিকপ্টার যে শট, সেই শটের মাধ্যমে বাউন্ডারি ছাড়া করলো একটি বলকে, কিন্তু তারপরে বলেই কিন্তু helicopter Bablu out, out. Helicopter Bablu out হওয়ার পর পরই মাঠে নামলেন আমাদের এই গাজীপুরের লোকাল বয় জিনের বাচ্চা গোল্ডি। গোল্ডি কিন্তু নেমেই কিন্তু অসাধারণ শট দিলেন, বল চলে গেল মাঠের বাইরে। আবারও শট, আবারও একটি চারে মার। শুরুতে চাপে পড়ার পর কিন্তু শাহরিয়ার কমল এবং জিনের বাচ্চা গোল্ডি কিন্তু অসাধারণ একটি পার্টনারশিপ এনে দিচ্ছিল তার দলের জন্য।
দেখা যাক আজকের ইনিংসটা কি তারা বড় করে এই ম্যাচটা কি জয়লাভের বন্দরে নিয়ে যেতে পারবে কি। পাহাড় সমান লক্ষ্যমাত্রা, জিনের বাচ্চা গোল্ডি এবং শাহরিয়া কমল কি পারবে তার দলকে জয়ের বন্দরে নিয়ে যেতে? আগে দেখা যেত জাতীয় দলের যে সমস্ত ক্রিকেট তারকার জায়গা হতো তাদের শতভাগ শহরের পরিবেশে বেড়ে ওঠা, কিন্তু এখন সময়টা একদম বদলে গেছে। একেবারে অজপাড়া গা প্রান্তিক গ্রাম থেকে কেউ যদি ভালো খেলে তার লাগাম ধরে রাখা যায় না। গ্রাম থেকে ইউনিয়ন, সেখান থেকে উপজেলা, তারপর জেলা, তারপর বিভাগীয় পর্যায়ে, অবশেষে মূলধারা ক্রিকেটে কিন্তু খেলার সুযোগ মিলে যাচ্ছে। যাই হোক, যেমনটা বলছিলাম, 102 রানের মাথায় কিন্তু শাহরিয়া কমলকে আউট হয়ে প্যাভিলিয়নের পথে যেতে হবে। এতে করে দ্বিতীয় উইকেটের পতন কিন্তু ঘটে তাশরিফ কিংসের। তাশরিফ কিংসের দ্বিতীয় উইকেটের পতনের পরপরই কিন্তু মাঠে নামে শুক্কুর, কিন্তু কিং শুক্কুর কিন্তু তার নামের পাশে সুবিচার করতে পারলেন না। প্রথম বলেই কিন্তু তাকে আউট হয়ে ফেরত যেতে হবে প্যাভিলিয়নে। দর্শক এবং খেলোয়াড়দের উল্লাস। 102 রানের মাথায় তিনটি উইকেট পড়ে যাওয়াতে কিন্তু চাপে পড়ে গেল তাশরিফ কিংস। নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে নামেন রিশাদ। রিশাদ নেমেই কিন্তু পরপর কতগুলো বাউন্ডারি হাঁকিয়ে দলের জন্য কিছু চমকপ্রদ শট খেলেন, কিন্তু তার শট বেশিক্ষণ টিকে নেই। কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেও আউট হয়ে প্যাভিলিয়নের পথে চলে যায়। তার আউটটা নিয়ে কিছুটা বিতর্ক ছিল। প্রথমে আম্পায়ার কিন্তু আউট দেয় নাই, পরবর্তীতে দুই আম্পায়ার যখন একসাথে কথা বলে তখন কিন্তু রিশাদকে আউট দেয়, কিন্তু রিশাদ কোনোভাবে সেটা মানতে চাচ্ছিল না। কিন্তু টিম মালিক তাশরিফের কথা না বললেই নয়। তাশরিফ কিন্তু আইসা গুল্লিকে জিজ্ঞেস করে, ভাই এটা কি ব্যাটে লাগছিল? যখন গুল্লি বলে যে হ্যাঁ ব্যাটে লাগছিল, তখন কিন্তু তাশরিফ কিংসের টিম মালিক তাশরিফ রিশাদকে কিন্তু মাঠ থেকে নিয়ে যায়। এটা একটা ভদ্রতা, ক্রিকেটের নিয়মে যাকে ভদ্র ভাষায় বলতে পারি, এটা একটা ম্যানার। ধন্যবাদ জানাইতে চাই তাশরিফকে। যাই হোক, খেলা কিন্তু চলতেছিল, কেউ কিন্তু হার মানতে রাজি না। গোল্ডি কিন্তু অসাধারণ ব্যাটিং করে যাচ্ছিল, পাশাপাশি নতুন ব্যাটসম্যান যিনি আসছিল আবু রায়হান, তিনিও কিন্তু ভালো ব্যাটিং করে যাচ্ছিল। খেলা যখন 4 ওভারে 84 রান প্রয়োজন, তখন কিন্তু গোল্ডি একটা ঝামেলার মধ্যে পড়ে যায়। সেটা হচ্ছে তিনি কিন্তু লাল বলগুলা দেখতে পাচ্ছিল না, অন্ধকার হয়ে যাচ্ছিল আর বলগুলা কিন্তু দেখা যাচ্ছিল না। তাই গোল্ডি বলতেছিল যে বারবার যে বলটা চেঞ্জ করে সাদা কস্টিপ দিয়ে বল দেন তাহলে খেলবো, এই বলে গোল্ডি খেলতেই চাচ্ছিল না। এর মধ্যে একটা ঝামেলার সৃষ্টি তৈরি হয়ে যায়। তখন কমিটির সকল সদস্যরা একসাথে হয়ে আবার একটা ডিসিশনে আসে যে না, যে বলে খেলা হচ্ছে ওই বলে খেলা হবে। এতে করে আবারও সব প্লেয়ার সেই ডিসিশন মেনে নিয়ে আবারও মাঠে নামে।
কত টাকা আছে সেটাই দেখবো আমরা। এবারে 4 পিস যে কোনো ফলাফল ঘটতে পারে। যাচ্ছেন রানা 16।
জিনের বাচ্চা গোল্ডি কিন্তু তাকে এমনিতে বলা হয় না, তিনি যে একাই একটা ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। আজকে খেলাটা না দেখলেই নয়। 4 ওভারে 84 রান লাগবে। গোল্ডির কাছে মনে হচ্ছিল এটাও কিন্তু তার কাছে সহজ। গোল্ডি কিন্তু অসাধারণ খেলে যাচ্ছিল, এতে করে কিন্তু তার ব্যক্তিগত 100 রান পূর্ণ করেন কিন্তু জিনের বাচ্চা গোল্ডি।
এদিকে একটা কাহিনী ঘটে গেল, সেটা হচ্ছে আম্পায়ার কিন্তু উইকেট কিপারকে লাল কার্ড দেখাই দিল। ক্রিকেট খেলায় কিন্তু এটা দেখা যায় না, কারণ তিনি বারবারই সময় নষ্ট করতে চাচ্ছিল ব্যাটসম্যানের মোমেন্টাম নষ্ট করার জন্য। যাই হোক, লাল কার্ড দেখানোর পর কিপার কিন্তু মাঠ ছেড়ে চলে যায়। খেলার শেষ ওভার, 29 রান প্রয়োজন, স্ট্রাইকিং এ জিনের বাচ্চা গোল্ডি। ওই সময় বৃষ্টি নেমে যায়। এখন আপনাদের কাছে প্রশ্ন, জিনের বাচ্চা গোল্ডি কি এক ওভারে 29টি রান নিতে পারতো? যাই হোক, কমেন্টসে জানাবেন। অবশেষে বৃষ্টির জন্য খেলা কিন্তু আর হয়নি। সূর্যোদয় স্পোর্টিং ক্লাবকে বৃষ্টির আইনে 5 রানে জয়ী ঘোষণা করা হয়েছিল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।